হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই প্রয়োজনীয় এবং একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটুখানি প্র্যাকটিক্যালে দেখিয়ে দেবো যে মূল কাজটা কি। তো আমরা যখন নতুন বিদেশে যাই তখন কিন্তু আমরা সেই দেশের ভাষা বুঝি না বা তাদের ভাষা আমরাও কিন্তু বুঝি না, যতক্ষণ না পর্যন্ত সেই ভাষাটা আমরা কনভার্ট না করব আমাদের ভাষায় বা আমাদের ভাষাটা তাদের ভাষায় যতক্ষণ না কনভার্ট করব ততক্ষণ তারা কিন্তু বুঝতে পারবে না। তো আজ থেকে আপনারা কিন্তু খুব সহজে যেখানে যে দেশে যান না কেন আপনি সেই দেশের ভাষা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন এবং তাদেরকে আপনি বোঝাতে পারবেন। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন সেই মূল প্রসেসটা আজকের এই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন আমি আপনাদেরকে প্রথমে একটুখানি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিই, তারপর আমি আপনাদের মূল প্রসেসটা দেখিয়ে দিব। তো আপনারা এখানে দুইটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, একটা এবং দুইটা। তো এখান থেকে এই মাইক্রোফোনটার মাধ্যমে আপনি কথা বলবেন এবং দ্বিতীয় মাইক্রোফোনটার মাধ্যমে আপনি যার সাথে যে দেশে প্রবাসীর সাথে আপনি যে দেশের মানুষের সাথে কথা বলছেন তারা কথা বলবে। তো এখান থেকে আমি যদি প্রথমটার উপরে ক্লিক করে কথা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। কেমন আছেন,
كيف حالك؟
দেখতে পাচ্ছেন যে তারা আরবিতে বলে দিচ্ছে। আমি যেহেতু এখানে আরবি সিলেক্ট করে রেখেছি সেক্ষেত্রে আরবিতে তারা কিন্তু বলে দিচ্ছে। তো এবার আপনি এখান থেকে আপনি যার সাথে কথা বলছেন এখান থেকে এই মাইক্রোফোনটা অন করে তার মুখের কাছে ধরলে তার ভাষাটা কিন্তু আপনার ভাষায় কনভার্ট হয়ে যাবে। তো চলুন কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটি করার জন্য প্রথমে আপনাদের ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন say hi translate লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা অ্যাপ চলে আসবে। তো এইখান থেকে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি সেক্ষেত্রে আমি এখান থেকে এটি ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের সামনে কোনো প্রকার অ্যালাউ বা পারমিশন চাইলে আপনারা অবশ্যই পারমিশনটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, আপনাকে এখান থেকে কয়েকটা সেটিংস করতে হবে। তো সেটিংসটি করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ভাষাটি সেটি এখানে সিলেক্ট করে দেবেন। আপনি কোন ভাষায় কথা বলবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলা, এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্লো এবং ফাস্ট লেখা আছে। আপনার ভাষাটা আপনি ফাস্টলি না স্লোলি তাদেরকে শোনাবেন সেটা আপনারা এখানে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটুখানি স্লো করে দিলাম। তাছাড়াও এখান থেকে আপনি ফিমেল লেখা আছে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন আছে। তো এখান থেকে আপনি ফিমেল না মেল সেটা আপনারা এখানে সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে ফিমেল না মেল সেটাও সিলেক্ট করে নিতে পারবেন। আসার পর এখান থেকে বাইরে চলে আসবেন।
বাংলা।
আসার পর এখান থেকে দ্বিতীয় নাম্বার যেটি আপনি যার সাথে কথা বলছেন তার মাইক্রোফোনটা আপনি এখান থেকে এই অ্যারো চিহ্নের মাধ্যমে সে কোন ভাষায় কথা বলে সেটাও আপনারা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। তো নেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনি এই আপনার মাইক্রোফোন এটা আর আপনি যার সাথে কথা বলছেন তার মাইক্রোফোন কিন্তু এটা। তো এখান থেকে আপনি কথা বললে কিন্তু সেটা আপনার translate হয়ে যায়, সেই ভাষায় translate হয়ে যাবে। তো এখান থেকে আমি যদি আরেকবার আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। কেমন আছেন,
كيف حالك؟
দেখতে পাচ্ছেন যে তার ভাষায় কিন্তু translate হয়ে যাবে। তো এখান থেকে এবার আপনি তার কথা শুনবেন কিভাবে, সেক্ষেত্রে তার কথা বুঝবেন কিভাবে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই মাইক্রোফোনটা ক্লিক করে তার মুখের কাছে ধরলে সে যদি আপনার ভাষার উত্তর দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারবেন খুব সহজে। তেমনভাবে কিন্তু খুব সহজে আপনারা যারা প্রবাসে আছেন, যখন নতুন আপনারা বিদেশে যান তখন কিন্তু এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা সেই দেশের ভাষা বুঝতে পারবেন তা এবং তাদেরকে বোঝাতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও।